কোন খাবার দিলে টিয়া পাখি গরমের মধ্যে সুস্থ থাকবে, কোনো অসুস্থ হবে না, তাকে শরীরে গরম লাগবে না, কোন খাবার আজকের ভিডিওটা আপনারা জানতে পারবেন সেই খাবারের লিস্ট, যে খাবার খেলে টিয়া পাখি অনেক সুস্থ থাকবে এই গরমের দিনে। তার মধ্যে একটা হচ্ছে ছোলা, দুই হচ্ছে ভেজানো গম, তিন হচ্ছে শাকসবজি, চার হচ্ছে ধান। ধান টিয়াকে শীতে খেতে দিবেন। ধান হচ্ছে একটু ঠান্ডা জাতীয় খাবার, যেটা খেলে টিয়া পাখি অনেক সুস্থ থাকবে। টিয়া পাখি অনেক বেশি সুস্থ থাকবে ধান খেলে। আর এই যে দেখেন, এখানে দেখতেও পাচ্ছেন কতটা ভালোভাবে সে খাচ্ছে ধান। আর পশু পাখিরা জানে কোন খাবারটা খেলে তাদের শরীর বেশি সুস্থ থাকবে, তারা সেই খাবারটাই খায়। সেই খাবার খেয়ে তারা তাদের শরীরটা সুস্থ রাখে। তবে মনে রাখবেন, এই গরমকালে ধান, ছোলা, ভুট্টা ভেজানো, গম ভেজানো এবং শাকসবজি, হ্যাঁ, শাকসবজির মধ্যে আপনারা যে কোনো শাকসবজি দিতে পারেন, পুঁই পাতা, পেয়ারা পাতা, লাল শাক, বিভিন্ন ধরনের যে মিষ্টি আলু যেটাকে বলে মিষ্টি আলু, আর কিছুদিনের মধ্যে উঠবে, মিষ্টি আলু দিতে পারেন, তাহলে টিয়া পাখি একদম সুস্থ থাকবে। এই হচ্ছে গরমে টিয়া পাখির সামার সিজনের খাবারের লিস্ট।